ডক্টর ইউনূস কোনোদিনও রোহিঙ্গাদেরকে ফেরত পাঠাইতে পারবেন না, তথ্যসহ প্রমাণসহ দেখেন।
আমি চ্যালেঞ্জ করছি, বাংলাদেশ রোহিঙ্গা নিয়ে কিছু করতে পারবে না, পারবে না। ওটা ওনার ইনক্যাপাবিলিটি না, পরিস্থিতিটা এরকম। সো অহেতুক আশা, অহেতুক মিথ্যে কথা বলা, এগুলো বাড়াবেন।
তো বুঝতেই পারছেন যে সমর্থিত, বিএনপি সমর্থিত রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জাহিদুর রহমান তিনি বলছেন যে কখনোই কোনোভাবে রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানো সম্ভব হইবে না। এখন শেষমেশ সেটা তো সম্ভব হলো ডক্টর ইউনূসের কাছে। ডক্টর ইউনূসের হাত ধরেই প্রথম ধাপেই 1,80,000 রোহিঙ্গাকে ফেরত পাঠানো হইবে। তো বুঝতেই পারতেছেন যে ডক্টর ইউনূস আসলে যেটা বলেন না সেটা তো উনি করেনি, বরঞ্চ যেটা বলেন সেটা তো উনি ডেফিনেটলি করেন। জাস্ট এখন এই ঘটনাই ঘটে গেল। এখন যারা এই যে মঞ্জুর আলম পান্না, মাসুদ কামালরা যারা চিল্লাচিল্লি করছিল যে না উনি রোহিঙ্গাদেরকে নিয়ে গলাবাজি করতেছেন, কখনোই রোহিঙ্গাদেরকে উনি ফেরত পাঠাইতে পারবেন না, সেই সক্ষমতা ডক্টর ইউনূসের নাই। এখন ডক্টর ইউনূসকে এখন কি করবেন? এখন তো ওনাকে আর একটা নোবেল দিতে হইবে। এখন দুইটা নোবেল পাওয়ার মতো কোনো সিস্টেম আছে কি না? আমেরিকার যে তিনটা বড় বড় আপনার পদক বা বড় বড় সম্মান, নোবেল সহ বিভিন্ন রকমের তাদের যে তিনটা বড় বড় পদক যেটা উনারা বিশিষ্ট ব্যক্তিকে দিয়ে থাকেন, সেই তিনটার তিনটাই পাওয়া শেষ হয়ে গেছে ডক্টর ইউনূসের। এবং বিশ্বের ভিতরে 12 জন মাত্র পেয়েছে এই তিনটা পদক। এবং সেই জায়গায় এখন আর তো নতুন কোনো পদক নাই, ওনাকে তাহলে আমরা কি দিয়া বা ওনাকে কি দিয়া সম্মান করা উচিত? দুইটা নোবেল, একই ব্যক্তিকে দুইটা নোবেলও তো দেওয়া যায় না বা দেওয়া হয় না। তাহলে এখন কি দিয়ে কি করা যায়, ওনাকে কীভাবে আপনি সম্মান দিবেন? তো বুঝতেই পারতেছেন যে যারা আসলে আপনার জ্ঞানী, যারা গুণী, তাদেরকে আসলে আমরা কখনোই সম্মান দিতে পারি না, তাদেরকে সম্মানের চোখে রাখতে পারি না, তাদেরকে আমরা কাজে লাগাইতে পারি নাই। বাংলাদেশের সমস্ত মেধা আপনার এখন বিদেশে পাচার হয়ে যায়, কারণ বাংলাদেশে রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশ, এই নোংরামির কারণে মানুষ মেধাবীরা এই দেশে আর থাকতে চায় না, তারা বিদেশে চলে যায়। ডক্টর ইউনূসের মতো মেধাকে আমরা দীর্ঘ এই আপনার 50 বছর যাবৎ আমরা কাজে লাগাইতে পারি নাই। তাকে বিভিন্নভাবে হেনস্থা করেছি, মামলা দিছি, হামলা মানে এই আটতলায় ওঠানামা করেছি, বিভিন্নভাবে তাকে অপমান অপদস্থ যত রকমের বিষাদগার আছে তাকে নিয়ে করছি। এবার তো দেখলেন ডক্টর ইউনূসের খেলা। ডক্টর ইউনূস যে দেশের সম্পদ, রাষ্ট্রের সম্পদ, এই সম্পদকে যদি আর 2-4টা বছর আমরা কাজে লাগাইতে পারি, বাংলাদেশকে কোথায় নিয়ে যাবে আপনি জাস্ট কল্পনা করতে পারবেন না। সমস্ত জায়গা থেকে এই লোকটা ক্ষমতা নেওয়ার পরে একটা সেকেন্ড বসে নাই, দৌড়ে দৌড়ের উপরে আছে। কোথাও একটা আপনার এই যে থাইল্যান্ডে শেষমেশ তিনি ভ্রমণ করলেন, উনি মিনিটে মিনিটে এক জায়গা থেকে এক জায়গায়, এই জায়গায় এই মিটিং, এই মিটিং, ওই মিটিং, এই ছাত্রদের এই ইউনিভার্সিটি, সব জায়গায় উনি যে কোনোভাবে যে কোনো সরকারের সাথে ফাঁকে জোকে কথা বলে আমাদের দেশের ভিতরে মানে কীভাবে দেশকে সমৃদ্ধ করা যায়, কীভাবে দেশের স্বার্থ হাসিল করা যায়, ওটা উনি এবার এটাই করে আসছিলেন। যখনই যেই দেশে মিটিংয়ে গেছেন, রাষ্ট্রে মানে সময়ের ফাঁকে ফাঁকে বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করে যে আমার দেশে আসো তুমি, মানে মানুষের কাছে ভিক্ষা করতেছেন দেশের জন্য।